সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তনের সুপারিশ করেছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী বেতন ও ভাতায় একদিকে যেমন বড় অঙ্কের বৃদ্ধি আসছে, অন্যদিকে গ্রেড কাঠামোতে কাঠামোগত ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়েছে। জাতীয় বেতন কমিশন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা একশো থেকে একশো চল্লিশ শতাংশ বৃদ্ধির সুপারিশ করেছে। তবে গ্রেড বা ধাপ আগের মতোই বিশটি রাখার কথা বলা হয়েছে। নতুন কাঠামোতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারিত হয়েছে এক অনুপাত আট, যেখানে আগে ছিল এক অনুপাত নয় দশমিক চার। সর্বনিম্ন ধাপে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ ধাপে আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বাধীন তেইশ সদস্যের কমিশন বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয়। কমিশন জানায়, এই সুপারিশ বাস্তবায়নে অতিরিক্ত প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকা প্রয়োজন হবে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী প্রথম গ্রেড আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করা হয়েছে। দ্বিতীয় গ্রেডে পূর্বে ছিল ছেষট্টি হাজার থেকে আটাত্তর হাজার টাকা, যা বাড়িয়ে করা হয়েছে এক লাখ বত্রিশ হাজার টাকা থেকে এক লাখ ষাট হাজার টাকা। তৃতীয় গ্রেডে ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে আটাত্তর হাজার টাকা, যা বাড়িয়ে করা হয়েছে এক লাখ তেরো হাজার টাকা থেকে এক লাখ আটচল্লিশ হাজার টাকা। চতুর্থ গ্রেডে ছিল পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো টাকা, যা বাড়িয়ে করা হয়েছে এক লাখ থেকে এক লাখ চব্বিশ হাজার আটশো টাকা। পঞ্চম গ্রেডে ছিল তেতাল্লিশ হাজার টাকা থেকে আটষট্টি হাজার পাঁচশো বিশ টাকা, যা বাড়িয়ে করা হয়েছে ছিয়াশি হাজার টাকা থেকে এক লাখ তিন হাজার সাতশো টাকা। ষষ্ঠ গ্রেডে পূর্বে ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা, যা বাড়িয়ে করা হয়েছে একাত্তর হাজার টাকা থেকে এক লাখ চার হাজার টাকা। সপ্তম গ্রেডে পূর্বে ছিল উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা, যা বাড়িয়ে করা হয়েছে আটান্ন হাজার টাকা থেকে বিরানব্বই হাজার আটশো টাকা। অষ্টম গ্রেডে পূর্বে ছিল তেইশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকা, যা বাড়িয়ে করা হয়েছে সাতচল্লিশ হাজার টাকা থেকে তিরাশি হাজার সাতশো টাকা। নবম গ্রেডে পূর্বে ছিল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, যা বাড়িয়ে করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার থেকে আশি হাজার আটশো টাকায়। দশম গ্রেডে পূর্বে ছিল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, যা বাড়িয়ে করা হয়েছে বত্রিশ হাজার থেকে উনআশি হাজার টাকা। এগারোতম গ্রেডে পূর্বে ছিল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, যা বাড়িয়ে করা হয়েছে পঁচিশ হাজার থেকে ষাট হাজার টাকা। বারোতম গ্রেডে পূর্বে ছিল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যা বাড়িয়ে করা হয়েছে বাইশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার সাতশো টাকা। তেরোতম গ্রেডে পূর্বে ছিল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যা বাড়িয়ে করা হয়েছে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকা। চোদ্দতম গ্রেডে পূর্বে ছিল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যা বাড়িয়ে করা হয়েছে বিশ হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার টাকা। পনেরোতম গ্রেডে ছিল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, যা থেকে বাড়িয়ে করা হয়েছে উনিশ হাজার আটশো থেকে পঞ্চান্ন হাজার দুইশো টাকা। ষোলোতম গ্রেডে পূর্বে ছিল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যা বাড়িয়ে করা হয়েছে উনিশ হাজার দুইশো থেকে তিপ্পান্ন হাজার নয়শো টাকা। সতেরোতম গ্রেডে পূর্বে ছিল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, যা বাড়িয়ে করা হয়েছে আঠারো হাজার আটশো থেকে তিপ্পান্ন হাজার দুইশো টাকা। আঠারোতম গ্রেডে পূর্বে ছিল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো টাকা, বাড়িয়ে করা হয়েছে আঠারো হাজার তিনশো থেকে পঞ্চাশ হাজার নয়শো টাকা। উনিশতম গ্রেডে পূর্বে ছিল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, যা বাড়িয়ে এখন করা হয়েছে আঠারো হাজার থেকে আটচল্লিশ হাজার ছয়শো টাকা। বিশতম গ্রেডে পূর্বে ছিল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, যা বাড়িয়ে করা হয়েছে বিশ হাজার থেকে আটচল্লিশ হাজার আটশো টাকা। কমিশনের মতে, নতুন বেতন কাঠামোতে নিম্ন ও মধ্যম গ্রেডে তুলনামূলক বেশি বৃদ্ধি রেখে আয় বৈষম্য কমানোর চেষ্টা করা হয়েছে। বাড়ি ভাড়া, টিফিন, ঝুঁকি ভাতা ও অন্যান্য ভাতায়ও পরিবর্তনের প্রস্তাব রয়েছে। তবে উচ্চ গ্রেডের গাড়ি ব্যবহার ও জ্বালানি ভাতার মতো সুবিধা সীমিত রাখার ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রস্তাবিত এই বেতন কাঠামো বাস্তবায়িত হলে প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবী ও পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।